যারা গ্রাম অঞ্চলে আছেন, মাছ ধরা ভালোবাসেন, তাদেরকে আজকে একটা জিনিস বলে দেবো, আপনারা এটা সংগ্রহ করে নেবেন। মাথায় রাখবেন, গ্রাম অঞ্চলে যারা আছেন দেখবেন যে ভুই কুমড়া পাওয়া যায়, এটা একমাত্র জঙ্গলে হয়, ছোট ছোট ফল হয় ভুই কুমড়া। আর এই ভুই কুমড়াগুলো যখন হচ্ছে পাকে, তখন আপনারা কি করবেন, এই ভুই কুমড়াগুলো সংগ্রহ করবেন, সুন্দর করে এটা চার ভাগ করে রোদ দিয়ে দিবেন। যখন এটা শুকাই যাবে তখন এটা পাউডার করে আপনারা রাখবেন হচ্ছে একটা কৌটায়। যখন আপনারা চার করেন বা মাছ ধরেন, এটা বোল্ডার টোপেও আপনারা দিতে পারবেন, আবার চার করার সময় চারের ভিতরে এই গুঁড়া পাউডারটা দিতে পারবেন। ভুই কুমড়া পাউডারটা এখন কিন্তু দুর্লভ হয়ে গেছে, ভুই কুমড়া কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আমাদের যশোর অঞ্চলে অ্যাভেলেবেল ছিল, আমি যে জায়গাটা বিশেষ করে আছি ঝুমঝুমপুরে কিন্তু এটা অ্যাভেলেবেল ছিল, এখন কিন্তু বাড়ি ঘরদোর হয়ে গেছে, এখন পাওয়া যায় না। তা আপনাদের মনে করলাম যে যারা গ্রামে আছেন এই ইনফরমেশনটা দিয়ে দিলে কাজে লাগবে, এর জন্য ভুই কুমড়ার কথা বলে দিলাম, আপনারা সংগ্রহ করে রাখবেন। আর যারা প্রথমবার দেখছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন আর মিঠু মাছ ধরার সাথে থাকবেন। আমার 81,000-এর যে চ্যানেলটা ওটা নষ্ট হয়ে গেছে, আর এখন থেকে কিন্তু ফেসবুকে বেশিরভাগ সময় অ্যাক্টিভ থাকছি। পাশাপাশি নতুন আরেকটা যে ইউটিউব চ্যানেল খোলা হয়েছে ওই চ্যানেলটাতেও ভিডিও আপলোড করছি, ওটাও একই নামে আছে, এই মিঠু মাছ ধরা নামে আছে। তো অবশ্যই যেখান থেকে যারাই দেখছেন আপনার ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।